মেয়ের বয়স এই 25, ছোট মেয়ে সুপর্ণা বিশ্বাস।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
দাদা চেঁচাচ্ছে।
বাবার বাড়ির তরফ থেকে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, তারপরে ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এটা শিকার হয়ে গাছও হয়ে গেছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি হয়েছে মেয়ের?
মেয়ে আর কি এখন সংসার ঠিক মতো করতে চাইছে না মেয়ে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন, ডিভোর্সের যোগ রয়েছে। অন্য কোনো ছেলের সাথে কথাবার্তা হয় ওর?
হ্যাঁ, সেটা ওই জন্যই এসছি বাবা, এটা আমি বলতে পারবো না।
একটা ছেলে দেখাচ্ছে, একটা ছেলে ক্ষতি করে রেখেছে। বুঝতে পারছি আমি কি বললাম?
ওই কারণে ওদের ঘরে অশান্তি, দুইজনের কোনো মিল নেই।
হাজবেন্ডের নাম বলুন।
বয়স অত 35 হবে।
আর ধরে দেখো তো 35 বছর বয়স। আর মেয়ের নামটা আরেকবার বলুন।
সুপর্ণা সরকার।
সুপর্ণা সর্দার, বয়স 25।
সর্দার। ওরা সর্দার বলে। বয়স এই 25।
জিজ্ঞাসা করো মাকে
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে।
কেন।
হুম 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 ছেলেটাকেও ঠিক দেখাচ্ছে না, মেয়েটা অন্য পুরুষের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়।
বোঝা গেল? ছেলেটাকেও ঠিক দেখাচ্ছে না, মেয়েটাও আবার অন্য পুরুষের সাথে, মানে যেটা সত্য সেটাই বলা হবে, ঠিক আছে? কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, 16 আনা যোগ, বিচ্ছেদ ক্রিয়া।
বিচ্ছেদ ক্রিয়া হয়ে গেছে, স্টাম্প পেপার সই পর্যন্ত হয়ে গেছে।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, ঠিক বলছে।
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
এটাই শিবধামের ম্যাজিক, যা শিবধাম আগে থেকে সবকিছু বলে দিতে পারে। বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। 3 থেকে 4টে বিবাহের যোগ রয়েছে, আমি বলেই দিলাম মুখের উপর।
ওর দুটো বিয়ে হয়ে গেছে।
দেখুন, এটাই শিবধামের ম্যাজিক।
হ্যাঁ, ঠিক বলছেন, কিন্তু ওর ঘরে যেখানেই যাই ওর এই অবস্থাই হচ্ছে, কিন্তু তারপরও আমি কোনো রকমই।
আমি এর জন্যই বলি যে শিবধাম আগে থেকে সবকিছু জানে। আপনি কি বললেন? দুটো বিবাহ অলরেডি হয়েই গেছে ওর। আর আমি কি বলছি? 3 থেকে 4টে বিবাহের যোগ বলছি আমি, ঠিক আছে? কৃপা হবে, তবে আপনার মেয়ে যেভাবে চলছে সমস্যা বাড়বে, দুঃখ আছে কপালে, আমি বলে দিলাম কিন্তু।
হ্যাঁ, ওই সেই কারণে এখানে আসা।
আর লিগাল পুলিশি কেসে আবার জড়াবে ও। আর একটা ছেলে কিন্তু ব্ল্যাকমেল করবে ওকে, বলছি ভয়ঙ্করভাবে ব্ল্যাকমেল করবে।
ও যাতে আর না
আর ও আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হবে, এটাও আমি বলে দিলাম।
ব্ল্যাকমেল করতেই আছে।
বলে দিচ্ছি কি করতে হবে। বলুন, বয়স বলুন।
রুম্পা খামরুই।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
26।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, একবার পেটবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে। সাইকেলটা চেঞ্জ আছে আপনার।
আমার তো সিস্টের সমস্যা আছে।
ওভারিতে সিস্ট রয়েছে বলছে বাবা। কতদিন বিয়ে হয়েছে?
এই 2 বছর।
2 বছর। সন্তান হয়েছে কোনো? পেট বন্ধন করারও চেষ্টা করেছে আপনাকে, সন্তান আসলেও নষ্টের যোগ রয়েছে। আর অসামঞ্জস্য, মতবিরোধ, কলহও বাড়বে, এরকমও দেখাচ্ছে, ঠিক আছে?
কী করতে?
আর কোনো প্রশ্ন আছে? কি সমস্যা নিয়ে আসছেন?
আর হাজব্যান্ডেরও একটু সমস্যা, মানে হাজব্যান্ডের সম্বন্ধেও জানতে পারি?
হাজবেন্ডের নাম আর বয়স বলুন।
দেবাশিস খামরুই, 30
আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে। পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যত্র হয় তত্র ব্যয়, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। আর ওনার বাড়ির তরফ থেকে ওনাকে ভুল বোঝানো হয় আপনার বিরুদ্ধে, আপনার বাড়ির দোষও ধরার চেষ্টা করা হবে। বুঝতে পারছেন আমি কি বললাম? সেটা আপনি নিজেও বুঝতে পারবেন।
হ্যাঁ।
বুঝতে পারছেন কি না? বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে।
কুণ্ডু।
বয়স কত
28 প্লাস।
আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার বিষয় বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। অনেক পুরনো ক্ষতি দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, বিয়ে তো হবেই না, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আমি কি বললাম শুনেছেন? ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা আছে, ইম্যাচিওর দেখাচ্ছে, অন্য বাচ্চাদের, অন্য মানে মানুষের থেকে পিছিয়ে চলবে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক বলছি আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 তো।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো কি না?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, তা কি জানতে চাইছেন ছেলের বলুন?
এখন বর্তমান জানতে চাইছি। ভবিষ্যৎ। ছেলে মানুষ ছোট থেকে তো অসুবিধা ছিল। ওর বাবা 2020 সালে এপ্রিল মাসে মারা যান উনি আর কি।
ওটা তো বললাম যে বৈধব্য যোগ।
হ্যাঁ, ওরা মারা যাওয়ার পর আমি গেছিলাম এ করতে, আর ও লোকের বাড়িতে ছিল।
হ্যাঁ,
ওই সময় ওকে একটা দই জাতীয় নাকি খাবার খাইয়ে দিয়েছিল, আমি জানি না, আমাদের সবসময় সবাই লেগে রয়েছে এ করে না, খাইয়ে দিয়েছিল।
হুম।
তারপর থেকে ওর বাবা এই কাজটা করলো। দ্বিতীয়বার যখন বাৎসরিক কাজ করতে ও খুব কান্নাকাটি করছে, করবে না কিছুতেই, সেটা জানি না।
এবার আমি বলছি শুনুন ভালো করে, আপনার হাজবেন্ড আপনার সাথেই আছে, এই মুহূর্তে উপস্থিত রয়েছে, আপনার পিছনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা ঠিক বলেছে।
ঠিক আছে? ওনাকে মুক্তির ব্যবস্থা করতে হবে, না হলে সমস্যা তৈরি হবে, পিতৃদোষও তৈরি হয়ে গেছে আপনাদের। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর,
কোন মেদিনীপুর? কোথায়? জায়গার নাম কি?
রামনগর কাঁথি আছে না,
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
না না।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
প্রদীপ কুম্ভকার।
বয়স কত?
45।
45। নামটা বলুন।
নামটা বলুন।
প্রদীপ কুম্ভকার।
মেয়ের বিষয় জানতে এসছেন আপনি? মেয়ের নাম আর বয়স বলুন।
পূজা কুম্ভকার।
বয়স?
17।
পড়াশুনোর দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করেছে। ওর প্রেতের ঝপটটাও লাগে দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে এরকম দেখাচ্ছে। হুম হুম পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে মেয়ের?
মেয়ে একটা ছেলের সাথে, যেটা বাবা বললেন সেটাই ঠিক।
একটা মেয়ে, একটা ছেলে ওকে তীব্র মোহিনী বশীকরণ করেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, আপনাদের থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, ও আর থাকবে না আপনাদের সাথে। কোথায় আছে এখন মেয়ে?
মেয়ে আছে এখন, আমি অন্য জায়গায় পড়াশোনা করাচ্ছি, বাড়িতে নেই, অন্য জায়গায় পড়াশোনা করাচ্ছি, নিজের বাড়ি থেকে একটু দূরে রয়েছে।
হ্যাঁ, ও কিন্তু পালাবে, চোখে চোখে রাখবেন, বুঝতে পেরেছেন? ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে ওই ছেলের জন্য, ওই ছেলে বশীকরণ ক্রিয়া করে রেখেছে ওর উপর, বুঝতে পেরেছেন? কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
সমস্যা এই জন্যেই, ওই ছেলেটা ও খারাপ ছেলে আমাদের নজরে, ওর সাথে যেন
হ্যাঁ, কিন্তু মেয়েও তো নাছরবান্দা, ওকে ছাড়া এগোবে না, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি থেকে বাঁকুড়ার কোথায় থাকা হয়?
বাঁকুড়া, বাঁকুড়া আমাদের ছাতনা থানা পড়ছে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। নাম বলুন আপনার।
নমিতা মণ্ডল।
বয়স কত নমিতা মণ্ডলের?
নমিতা মণ্ডল মা, 37 বছর।
37 বছর।
প্রেত পিছনে দাঁড়িয়ে আছে, কোমরে, বুকে এবং মাথায় বসার চেষ্টা করে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করছে না, ব্যাক পেন বৃদ্ধি পাবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে। সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, একটা অপারেশনের যোগও রয়েছে। প্রেতের সরাসরি ঝাপটটা লাগে ও চাপার চেষ্টা করে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কে হয় আপনার?
আমার বোন।
কোনো প্রশ্ন আছে ওনার ব্যাপারে? বলুন।
তোর কোনো কিছু জানার আছে? আমার কেউ কি কোনো ক্ষতি করে রেখেছে?
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে, ঠিক আছে, আর নিজে থেকে আসা প্রেতও আছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
মানে আমার হাজবেন্ড ক্ষতি করে রেখেছে?
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, বুঝতে পেরেছেন?
শ্বশুর বাড়ির লোকেদের।
অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, দেখা।
আমি মূল কি সমস্যা হচ্ছে আগে সেটা বলুন।
বুকে ব্যথা করছে।
হ্যাঁ, ওটা তো বললাম, কোমরে, বুকে আর মাথায় বসে, ঠিক আছে।
হ্যাঁ, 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 মাথা হয় না।
রাত্রিবেলা ঘুমও হবে না। হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। কদিন ধরে হচ্ছে এই সমস্যা? কতদিন ধরে হচ্ছে?
অনেক অনেক দিন ধরে হচ্ছে। আর মানে বিছানায় পড়ে গেছি একদম আমি, ওই 15-20 দিন মতন হবে বিছানায় একদম পড়ে গেছি।
বলে দিচ্ছি কি করতে ধামতে। বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
বনশ্রী মণ্ডল, 25 বছর।
কি নাম আছে?
জয়শ্রী মণ্ডল, 21।
বয়স? তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, দুবার পেট বন্ধন করানোর চেষ্টা করা হয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ বিবাহ বন্ধন করে বিচ্ছেদ ক্রিয়া করেছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। কোনো লিগাল পলিসি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। আপনাকে বলছি পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। আপনারও তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারও প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আপনি যা যা বলেছেন একদম সব ঠিকঠাক বলেছেন। তো আমি আর একটা কথা জানতে চাই, আমি পড়াশোনা করেছি অনেক দূর পর্যন্ত, আমার চাকরি বাকরির কি কোনো যোগ?
আপাতত ক্ষতি করা হয়েছে আপনাকে, বাধা না কাটালে কোনো কিছু হবে না। কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করে রেখেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কি করতে হবে তাহলে আমার?
বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
মানে হাজবেন্ডের তরফ থেকে আমাদের মানে
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে,
মানে ওই আমাদের দুজনের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা,
বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, বিবাহ বিচ্ছেদ যেটাকে বলা হয়, যাতে কাটাকাটি হয়ে যায় আপনাদের। এর জন্য অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ লেগেই থাকবে, মিসআন্ডারস্ট্যান্ডিং যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় ঝগড়া সারাক্ষণ সারাক্ষণ সারাক্ষণ।
ঠিক আছে, কৃপা হবে বলে দিচ্ছি। কতদিন বিয়ে হয়েছে?
6 মাস।
6 মাস। সন্তান আসেনি তো কোনো?
না, আমার সন্তান এসেছিল কিন্তু মানে সেটা হয়নি।
তা ঠিক বললাম কি না?
একদম একদম একদম।
আমি কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে দুবার, ঠিক আছে, যাতে গর্ভধারণ ক্ষমতা না থাকে। বাধা না কাটালে সমস্যা বাড়বে পরবর্তীকালে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। বলে দিচ্ছি কি করতে, দাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন?
হ্যাঁ, বলছি আমি এমএতে ভর্তি হবো, তা আমার চাকরি বাকরির ক্ষেত্রে একটু বলে।
আপাতত কোনো যোগ দেখাচ্ছে না। কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ, একজনের সঙ্গে কথা।
একটা ছেলে দেখাচ্ছে, তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। ঘনিষ্ঠতা বেশি বাড়াতে না করছে, নাহলে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন, এরকম যোগ দেখাচ্ছে। বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডায়মন্ড হারবার।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি যে ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনি কি সেই ছেলেটার সাথে এগোতে চাইছেন? তার দেখুন 16 আনা যোগ তো নেই দেখাচ্ছে।
মানে ছেলেটা কি ভালো?
নাম বলুন ছেলেটার।
25।
25। আপনার নাম বলুন, বয়স বলুন।
জয়শ্রী মণ্ডল। 21।
না, একদমই চোখ নেই। অন্য মেয়ের সাথেও কথা হয়।
অন্যের সাথেও কথা হয়, ঠিক দেখাচ্ছে না, মিথ্যা কথাও বলে অনেক। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, বয়স বলুন। সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা রয়েছে, বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র পায় আলোচনা করা কাজ হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পাবে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, একটা মহিলার মাধ্যমে আপনারও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটাকে আপনি বলুন,
হ্যাঁ বাবা, সব কিছুই ঠিক।
মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
জায়গাটা খুব খারাপ।
ওটাই তো বললাম আমি যে কর্মবন্ধন করা রয়েছে।
আর 6 বছর আগে বাবা বিয়ে করেছিলাম, মানে
হয়তো পূর্ণ ডিভোর্সের যোগ, লিগাল পুলিশি কেসে জড়াবেন আপনি, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, কিছুতেই কিছু অ্যাডজাস্ট হচ্ছে না। 1 বছর আগে মানে ওয়াইফ প্রেগনেন্ট হয়েছিল, বাট মিসক্যারেজ হয়ে যায়।
হ্যাঁ,
তারপর থেকে বাবা কিছুই আর সুটেবল হচ্ছে না, যাই করতে যাচ্ছি সেটাই।
ক্ষতি করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওয়াইফের নাম কি আছে?
30।
একসাথে থাকা হচ্ছে?
একসঙ্গে থাকা হচ্ছে, কিন্তু মাঝে মাঝেই বাপের বাড়ি চলে যাচ্ছে।
ও তো ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, সিস্টার টিউমারের যোগ, টিউবে ব্লকেজেস, ওভারিতে সমস্যা দেখাচ্ছে। হ্যাঁ, পরবর্তীকালে সেরোগেসি টেস্ট টিউব বেবির যোগ বলছে। কত বছর বিয়ে হয়েছে? 6 বছর।
6 বছর।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে, সেটাতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। মেয়েদের যে শরীর খারাপ সেটাও ঠিক মতো হবে না, এটা দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
তবে ডিভোর্সের কিন্তু পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা, এরকমই দেখাচ্ছে। আর আপনাদের বাড়ির দোষ ধরারও চেষ্টা করবে, এরকম দেখাচ্ছে উনি।
মানে প্রত্যেকটা বলে
ঠিক আছে, আর ওনাকেও পছন্দ করবে না দেখাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
আমার আর কি প্রশ্ন, ছেলেকে নিয়েই প্রশ্ন। ছেলে 6 বছর বিয়ে হয়েছে, ছেলে শান্তি পায় না।
হুম
মানে বিয়ে হওয়ার পর থেকেই চাকরি চলে গেল, একটা বিজনেস করতো, সে বিজনেস চলে গেল, তারপরে মিসক্যারেজ হলো, ওর গল ব্লাডারে স্টোন হয়ে ওই জানুয়ারি 17 তারিখে ওর মরণাপন্ন অবস্থা, ওকে বাঁচিয়ে নিয়ে এলাম।
হুম
ওর বাবার পা ভেঙে গেল, মানে ওর সঙ্গে যখন হ্যাঁ হ্যাঁ
তো যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
প্রত্যেকটাই বাবা, প্রত্যেকটা।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না,
না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
কেউ কিচ্ছু জিজ্ঞাসা করে না।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উদয়নারায়ণপুর।
উদয়নারায়ণপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউব,
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে।
আমার নাম হচ্ছে সোনামণি মণ্ডল, বয়স 45।
বয়স বলুন। সেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে 2 থেকে 3 বার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে। হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আয় উন্নতি পড়ে যাবে। এছাড়া আপনার কোমর থেকে পা অব্দি তো রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, হাঁটুতে সমস্যা তৈরি হচ্ছে, স্পাইনাল কর্ডের L5 আর S2 নামক জয়েন্টে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের জপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করছে, লাস্ট 1.5 থেকে 2 বছর বেশি ক্ষতি চালানোর চেষ্টা করছে।
হ্যাঁ একদম বাবা, আমি একদম মানে পড়ে গেছি, আমার আর কিছু মানে নিঃসঙ্গ হয়ে এসেছে।
কি সমস্যা হচ্ছে আপনার বলুন?
আমি তো হাঁটতেই পারছি না, বসতেও পারছি না।
তো সেটা ঠিক বললাম কি না আমি যেগুলো বললাম?
হ্যাঁ বাবা একদম। হুম। আর স্বামী এই আজকে 4 দিন অপারেশন হয়েছে, নাহলে উনি আসতাম।
আমি তো বললাম যে ক্ষতি করা হয়েছে হাজব্যান্ডকেও, সেটা বললাম কি না?
হ্যাঁ বাবা, কী করবো?
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না, কেউ জিজ্ঞেস একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে।
আমি ছবি প্রতিষ্ঠাও করেছি, ছবি প্রতিষ্ঠা আমি বাবার করেছি, কিন্তু আমার 8 সপ্তাহ বাকি ছিল, আমি আর পারলাম না করতে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
মিস্ত্রি।
বয়স?
বয়সটা ও তো 28 এইরকম হবে।
ওকে তো ব্রেন ওয়াশ, মগজ ধোলাই করার চেষ্টা করা হয়, ভুলভাল বোঝানোও হয়, ও কিন্তু কাটাকাটি হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনাদেরও দোষ ধরার চেষ্টা করবে এরকম দেখাচ্ছে, লিগাল পুলিশি কেসে দেখাচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তা কি কি চাইছেন? ওরা তো আলাদা হয়ে যাবে দেখাচ্ছে, ওরা তো থাকতে পারবে না দেখাচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ, আলাদা হলে ভালো।
কাটাকাটি হয়ে যাবে। আর খোরপোশের মামলা, বধূ নির্যাতনের মামলাও হবে, এরকমও যোগ আছে বলছে বাবা।
হয়ে গেছে, মিথ্যে হয়ে গেছে, মিথ্যেও গেছে, সব হয়েছে, সব উঠে গেছে কেস।
ও মেয়েটা কেস করেছে কোনো আপনাদের নামে? 498 কেস করেছিল, ঠিক বলছি কি না আমি? হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। তো আপনার কোনো প্রশ্ন আছে?
ওই তো আর বিবাহ জীবন কীরকম হবে? বিবাহ হয়েছে এই 4 মাস।
হয়েছে?
হ্যাঁ।
আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, ওটাই তো বললাম।
কাজ বাজ করে কোনো পয়সা করি না।
কোথা থেকে আসছেন?
বাবার
কোথা থেকে?
আমাদের বাড়ি ব্যারাকপুর।
ব্যারাকপুর।
ব্যারাকপুরে। ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
উমেশ হাজরা, 25 বছর।
বয়স বলুন। আপনাকে বলছি পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। আপনারও আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যত্র আয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, আপনি হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারেন এমনও যোগ রয়েছে। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে হুম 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 ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর দুটো পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে ভালো চোখে। বয়স বলুন।
নাম হচ্ছে, বয়স 20 বছর।
বয়স? ও তো প্রেতের ঝপটটা লাগে, ওকে তো নিয়ে আসতে হবে, ওকে তো ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, সন্তানাদির দিকও ঠিক দেখাচ্ছে না পরবর্তীকালে। আর আপনাদের তো বিচ্ছেদ ক্রিয়াও রয়েছে, ডিভোর্সেরও যোগ আছে এরকম দেখাচ্ছে, পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে। কি সমস্যা হয়েছে ওয়াইফের?
ও আসতে চাইছে না, আর হচ্ছে ওইখানে।
আমি কি বললাম শুনেছেন?
আমি বলছি অনেক জায়গায় গেছি, কমসে কম 20-25 হাজার টাকা খরচা হয়ে গেছে এই এক সপ্তাহের মধ্যে, কিন্তু কোনো কিছু কাজ হচ্ছে না।
ক্ষতি করা আছে। হুম হুম
মানে যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে মানে
ওয়াইফের নাম বলুন আরেকবার। বয়স কত?
20 বছর।
কিছু ভিডিও আছে এখন।
ধরে দেখো তো। নাম বলুন, বয়স বলুন।
আমার নাম উমেশ হাজরা, 25 বছর।
হুম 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 হুম। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কিছুটা নিজের থেকেও করে। হুম হুম হুম। একটা ছেলের সাথে কথাবার্তা হয় কম বেশি।
কিছুটা নাটক করে, ইচ্ছাকৃত করে, আপনাকে দোষারোপ দেওয়ার চেষ্টা করা হবে, একটা ছেলের সাথে কথাবার্তাও হয়, বুঝতে পেরেছেন? আপনার সাথে ঘর সংসার করার ইচ্ছা নেই।
কাটাকাটিরই যোগ দেখাচ্ছে বেশি।
ও তো বলছে কথাবার্তা হয়নি।
কে?
ওর ওয়াইফ আমার হচ্ছে শালাবাজ হয়, আমার শালা হয়,
হ্যাঁ সে আমি বুঝলাম। ও কি বলছে?
বলছে কথাবার্তা কোনো কিছু হয়নি।
ও ওইসব বাজে কথা অন্য জায়গায়, ওসব এখানে চলবে না।
আর
এখানে যেটা সত্য সেটা মুখের উপর বলা হয়। আপনি তো ভিডিও দেখে এসেছেন আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কমসে কম 7-8 বছর ধরে দেখছি।
হ্যাঁ, তাহলে আমি এখানে মুখের উপর বলি যেটা সত্য, ঠিক আছে? ওনাকে নিয়ে আসবেন, উনি এখানে এসে স্বীকার করবে।
ও আসতে চাচ্ছে না তো, আসতে যাচ্ছে না।
হ্যাঁ, তা নিয়ে আসেন।
আসতে চাইছে না।
চাইছে না, ও তা আসতে চাইবে না, পোল খুলে যাবে তো।
না না, তো সেই হিসাবে কিছু মানে পাঠালে যে হচ্ছে।
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি মেদিনীপুর থেকে,
কোন মেদিনীপুর?
পশ্চিম মেদিনীপুর।
আমি এসেছি পশ্চিম মেদিনীপুর
পশ্চিম মেদিনীপুর।
আমরা হাওড়া জেলা।
হাওড়া থেকে দাদা,
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
অনেক দূর থেকে আসছি।
পলি বিশ্বাস।
পলি বিশ্বাসের বয়স কত?
12।
12।
হ্যাঁ।
বাচ্চার নাম কি আছে?
ওলাই বিশ্বাস।
বয়স কত?
6 বছর।
নাম বলুন আপনার।
লক্ষ্মী বিশ্বাস।
বয়স কত?
29।
আগেই মেয়ের ব্যাপারে বলছি, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে। অনেক ছেলেমেয়ের থেকে ও পিছিয়েও চলতে পারে, এরকমও দেখাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স, পরবর্তীকালে তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, প্রেতের ঝপটটা লাগে ওর ক্রিয়াও হবে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডকেও একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাকে বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন দেখাচ্ছে, একটা অপারেশনের যোগ রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার বিষয় বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, চোখে চোখে রাখতে হবে, নাহলে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। পরবর্তীকালে পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমার ওগুলো তো আসে, মানে আমার স্বামীর সঙ্গে অনেক ঝগড়া অশান্তি সবসময় লেগেই থাকে। বাপের বাড়ি থাকি তো, শ্বশুর বাড়ি নেই।
কেন বাপের বাড়ি কেন থাকেন?
মানে এখানকার মানে ওই দেশ, ওই বাংলাদেশের ছেলে ছিল, এখানে ডাক্তারি করতো, সেইভাবে দেখে শুনে বিয়ে দিয়েছে। এখন ডাক্তার দোকান চলে না এখন এখানে।
পরবর্তীকালে আপনার সমস্যা বৃদ্ধি পাবে, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনার গলগণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে,
হ্যাঁ, এই তো হ্যাঁ, এ আছে আছে, গলায় এটা হয়েছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, অনেক দিন হয়েছে।
ওটা আরো বাড়বে, আপনার গলা ফুলে বাইরে বেরিয়ে আসবে বলছে বাবা।
হুম।
আপনার মধ্যে প্রেতও রয়েছে, প্রেতও বসার চেষ্টা করে, ঠিক আছে? আর আপনার পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এমনও দেখতে পাই। এখানে অসামঞ্জস্য, মতবিরোধ, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়
মাঝে, হ্যাঁ, বেশিরভাগ সময় হয়।
বেশিরভাগ সময় তো হয়, ঠিক বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মেয়ের বিষয়ে কোনো প্রশ্ন আছে?
মেয়ের বিষয়ে ও কিছু মনে রাখতে পারে না।
তো সেটা আমি বললাম কি না, মাথায়, কানে আর গলাতে সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ওকে ডাক্তার দেখিয়েছি সব কিছু।
ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, বুঝতে পারছেন?
হুম।
ওর মাথায়, কানে আর একটু গলাতে সমস্যা রয়েছে, ঠিক আছে?
হুম।
আমি যা যা বলবো সেই অনুযায়ী চললে ভালো, নাহলে কিন্তু অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলবে। আর ওর বিবাহ বন্ধন, কর্মবন্ধনও দেখা যাচ্ছে পরবর্তীকালে।
এমনি আমার ছেলের থেকে খুব পিছিয়ে, কিছু মনে রাখতে পারে না।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে দেখা হয়নি তো এর আগে?
না।
বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
এ ওই যে দিন যাচ্ছে শুকিয়ে যাচ্ছে, ঠিক মতো খেতে চায় না, ওরকম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মাঝদিয়া নদিয়া থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বাবা তো যা বলে সবই ঠিকই বলেছে।
কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে?
ফেসবুক থেকে দেখে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি?
না, এটা আমার বাপের বাড়ি।
ভাড়া থাকা হয় না নিজের বাড়ি?
ভাড়া থাকে না, বাপের বাড়ি এমনিই থাকে।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।